হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আপনাদের জন্য কত সুন্দর এবং কত সিম্পলের উপরে গর্জিয়াস শাড়িগুলো নিয়ে আসলাম, পার্টি শাড়ি। যারা একটু ট্রেডিশনালের উপরে পার্টি শাড়ি খুঁজতেছিলেন যে সিম্পলের উপরে গর্জিয়াস, দেখেন এই শাড়িগুলো দেখতে পারেন। এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা হলো জিমিচু ফ্যাব্রিকটা, এটা থাকবে ক্রাশ জিমিচু। দেখেন কত সুন্দর ফ্যাব্রিকটা এবং খুবই সফট। আর এটা হবে মসলিনের উপরে, ফ্যাব্রিকটা হবে মসলিন, খুবই সফট। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এবং প্রাইসটাও বলে দিব আজকে শাড়িগুলোর। আমরা যতই প্রাইস বলি না কেন, তারপর আপনারা কী করেন, ইনবক্সে যান, একটা স্ক্রিনশট নেন, ইনবক্সে যেয়ে আবারও সেই প্রাইসটা জিজ্ঞেস করেন। কেননা ভিডিওর থেকে কিন্তু ভিডিওতে যে প্রাইসটা দেওয়া হয় সেই প্রাইসটা থেকে সেই প্রাইস থেকে কিন্তু কেউ কম রাখতে পারবে না। ভিডিওতে এরকম একটা প্রাইস দেওয়া হয় যে সেখান থেকে কম রাখার কোনো ওয়ে নাই। তো এগুলো কিন্তু একটা অফার দিব, এগুলো একটা অফার থাকবে ষোলো থেকে সতেরো হাজার টাকা দামের পার্টি শাড়িগুলো। হয়তো দেখতে শাড়িগুলো একেবারে সিম্পল, কিন্তু শাড়িগুলো কিন্তু একেবারে ট্র্যাডিশনাল একটা আইটেম। শাড়িগুলো কিন্তু একটা ট্র্যাডিশনাল আইটেম। যদি এটা বেশি ট্রান্সপারেন্ট মনে হয় আপনাদেরকে, তো আপনারা কিন্তু এই শাড়িগুলো ইনার করে নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ মসলিনের উপরে, যেটা একেবারে পিওর মসলিন, রেশম মসলিন বলা হয়, তো সেই মসলিনের উপরে দেখেন কত সুন্দর কাজ করা। এটা হবে বডির কাজটা এবং পাটটা দেখাই, পাটটা কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু লক করা। দেখেন কাজটা দেখেন, এই যে এখানে কিন্তু একেবারে পানি কালার রক দিয়ে কাজ করা হয়েছে এবং সিকোয়েন্সগুলো লক করা। এখানে পাইপিংয়ের কাজ আছে, রিয়েল স্টোনের কাজ আছে। এটা থাকবে পাড়ের ডিজাইনটা, এটার ভিতরে কালার পেয়ে যাবেন তিনটা। আর আগামীকাল রবিবার আরেকটা কথা বলি, যারা এই শাড়িগুলো নিতে শপে আসবেন অবশ্যই অবশ্যই আমাদের বাইশ নাম্বার শপে আসবেন, কেননা এই শাড়িগুলো বাইশ নাম্বার শপে কিন্তু অ্যাভেলেবেল। তো যারা আমাদের দুই আউটলেট, আমাদের দুই আউটলেটে কিন্তু এই শাড়িগুলো থাকবে না, শুধু আমাদের বাইশ নাম্বার আউটলেটটা এই শাড়িগুলো থাকবে। দেখেন কত সুন্দর, দেখেন এটা হবে ব্লাউজের হাতা, মানে স্লিপের কাজটা থাকবে, এটা কত সুন্দর স্লিপের কাজটা, এবং এটা থাকবে বডির কাজটা, ব্যাক সাইডের কাজটা। এবং এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
মিষ্টির কথা মনে করেন।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা কত?
ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার ছয়শো টাকা অফার প্রাইস, মানে বারো থেকে চোদ্দো হাজার টাকা দামের পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। শাড়িগুলো দেখতে কিন্তু দেখতে অনেক সিম্পল, কিন্তু কাজগুলো কিন্তু একেবারে নিখুঁত কাজ। এগুলো শপে এসে দেখে দেখ না যদি না ধরেন শাড়িগুলো, তাহলে শাড়িগুলোর মর্ম বুঝবেন না। এবং যারা এই শাড়িগুলো ইউজ করেন অবশ্যই জানেন এত সুন্দর একটা ট্র্যাডিশনাল পার্টি শাড়ি মানে কীরকম প্রাইসে হতে পারে। মরিয়ম শাড়ি ঘর মানে ধামাকা, এবং আপনাদের জন্য কিন্তু প্রতিদিন কিছু না কিছু ধামাকা থাকছে আমাদের শপ থেকে। দেখেন এটাও দিয়ে দিলাম আমরা একটা রিজনেবল প্রাইসে, খুবই সুন্দর। এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা। হোয়াইট কালারটা তো আরও জোস একটা কালার, দেখেন হোয়াইটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। শাড়িগুলো মানে এরকম একটা প্রাইসে দিচ্ছে, মানে আমরাও অবাক।
এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়িগুলো দিচ্ছে। তারপরে যে জিমিচুটা দেখাবো, জিমিচুটা তো দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। জিমিচুটার কিন্তু আরেকটু রিজনেবল প্রাইস আছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু চাইলে আপনারা ইনার করে নিতে পারবেন, যদি যারা একটু ট্রান্সপারেন্ট শাড়ি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু এই শাড়িগুলো ইনার করে নিতে পারবেন। দেখেন এটা হলো হোয়াইট কালার, প্রাইস থাকছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। এটা শুধু আমাদের বাইশ নাম্বার আউটলেটে অ্যাভেলেবেল। আবারও বলছি, যারা এই শাড়িগুলো নিয়ে আসবেন আমাদের দুইটা আউটলেট, একটা হলো বিশ,
মরিয়ম শাড়ি, মরিয়ম শাড়িঘর ওয়ানে।
একটা হলো বিশ। আর যারা মরিয়ম শাড়িঘর ওয়ান থেকে মানে কেনাকাটা করছেন, দেখেন এটা একেবারে ইনটেক, প্রত্যেকটা শাড়ি নতুন, মানে আজকে মাত্র এসেছে শাড়িগুলো। তো যারা একটু ট্রেডিশনাল আইটেম চাচ্ছিলেন যে ভাইয়া কিছু সিম্পল শাড়ি দেখান, যেগুলো সিম্পলের উপরে লুকটা একটু গর্জেস আসবে শাড়িগুলো, আমরা কিন্তু সেরকম শাড়ি নিয়ে আসছি। এছাড়াও এগুলোর অনেক ডিজাইন আছে। দেখেন এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ ফলস করা থাকবে পাড়টা, এবং স্টোনগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন। দেখেন এখানে কিন্তু একটা পালের কাজ আছে, কত সুন্দর দেখেন পালের কাজ, এবং রিয়েল স্টোনগুলো দেখছেন, মানে ফিনিশিংগুলো দেখেন, স্টোনের ফিনিশিংগুলো এবং কাটর পার, পাড়টা কিন্তু কাটর পার থাকবে বডিতে। দেখেন দেখেন এটা হবে বডির কাজটা, খুবই সুন্দর। এবং পাড়টা যে বললাম না ফলস করা, দেখেন এই যে ফলস করা আছে, এক্সট্রাভাবে কোনো ফলস করতে হবে না পাড়গুলো। দেখেন খুবই সুন্দর কালারটা, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র, এটা কত প্রাইস?
ছয় হাজার পাঁচশো
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মানে এত দামি দামি শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে কিভাবে দিচ্ছে, মানে মাথা নষ্ট। অবশ্যই অবশ্যই যারা নেবেন, আবারও বলছি আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের বাইশ নাম্বার আউটলেটে আসবেন, চার বাই বাইশ মরিয়ম শাড়ি ঘর তৃতীয় তলা, চার বাই বাইশ।
ওয়ান, মরিয়ম শাড়িঘর ওয়ান।
এটা হলো মরিয়ম শাড়ি ঘরে ওয়ান, যেই শপটা সবার প্রথমে ছিল আমাদের নূর ম্যানশন মার্কেটের, সেই আউটলেটে আসবেন। দেখেন এটা হবে আপনার ব্যাক সাইডের কাজটা, দেখেন এটা থাকবে ব্লাউজের ব্যাক সাইডের কাজটা, এবং স্লিপ, দুই স্লিপ কিন্তু আপনারা ফুল স্লিপ করতে পারবেন শাড়িগুলোর। প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আর বাম থেকে ভালো
দেখেন এই একটা কালার খুবই সুন্দর, লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ফ্যান দিবি।
দেখেন এই একটা কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বাইশ নাম্বার আউটলেটে। এইগুলো কিন্তু বাইশ নাম্বার আউটলেটে অ্যাভেলেবেল। আমাদের দুইটা আউটলেট, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বাইশ নাম্বার শপ, বিশ নাম্বার শপ, আমাদের দুই আউটলেট। আপনারা এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই বাইশ নাম্বার শপে আসতে হবে। দেখেন কত সুন্দর মিষ্টি কালার, খুবই সুন্দর শাড়িটা, এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। দেখেন মিষ্টি colour, sorry sorry lemon colour, হ্যাঁ প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কি?
অবশ্যই বাইশ নাম্বার আউটলেটে অ্যাভেলেবেল, যারা আসবেন বাইশ নাম্বার শপে আসবেন আগামীকাল রবিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।